প্রবাসীদের মধ্যে ব্যাককল মানুষ আমার মনে হয় পৃথিবীতে আর দ্বিতীয় কেউ নাই। বিশেষ করে যারা মধ্যপ্রাচ্যের প্রবাসী রয়েছেন, দেখবেন বাইরে ফিটফাট, কিন্তু ভিতরে একেবারে সদরঘাট। আর এই ব্যাককল গ্রুপের ভিতরে আমি হচ্ছে সবচেয়ে বড় ব্যাককল। আমি এই কথাটা কেন বলছি, যদি দুই একটা উদাহরণ দেই তাহলে আপনি আমার সাথে একমত হবেন। হয়তো এই কথাটা শুনে অনেকেই আমার কথা রাগ করতে পারেন, ভাই রাগ করিয়েন না। এই কথাটা আমি সহ আমরা সবাই যারা বিশেষ করে মধ্যপ্রাচ্য প্রবাসী রয়েছি তাদের উদ্দেশ্য করে এই কথাটা বলেছি। আমার এই কথা শুনে যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দিবেন, আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী। তবে আমি আমার এই কথাগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করবই। আমি আজকে এসেছি প্রবাসী অধ্যুষিত একটি গ্রামে। এই গ্রামের প্রতিটা ঘরের যত পুরুষ রয়েছেন প্রায় সবাই বিদেশ, অর্থাৎ দু একজন ছাড়া। এই যে রাস্তাটা, এটা কিন্তু একসময় কাঁচা রাস্তা ছিল, এটা এখন পাকা হয়ে গিয়েছে। গত কয়েক বছর আগে এই রাস্তা দিয়ে মানুষ গরু নিয়ে যেতেন, এভাবে কাদা ছিল, কাদা রাস্তা। যাই হোক, এই রাস্তাটা এখন পাকা হয়েছে। ওই যে পিছনে যেরকম বাড়িটা দেখতে পাচ্ছেন, এটাও প্রবাসীর বাড়ি, এটাও প্রবাসীর বাড়ি। এটা কিন্তু বেশি দিন হয় নাই। আর এই বাড়িগুলো তৈরি হচ্ছে 2-3 বছরের ভিতরে। যারা এই বাড়িগুলো তৈরি করেছেন তারা প্রবাসী, অথচ তার বাপ চাচারা সবাই কিন্তু মানে বছর বহু বছর গিয়েছেন, একসাথে চলেছে, কিন্তু এরকম বাড়ি করে আলাদা আলাদা হয়নি। যাই হোক, যার যেরকম টাকা রয়েছে তার এরকম বাড়ি করবে, ঘর করবে, ঠিক আছে। এই দেখেন, এই গ্রামের প্রায় প্রতিটা বাড়িতে এরকম পাকা ঘর। এই যেখানে একজনে অর্ধেক করে আর করতে পারে নাই, রেখে দিয়েছে। আমি আজকে এই ভিডিওটা কেন করছি, আমি আপনাদের সাথে যদি একটু ব্যাখ্যা করে বলি তাহলে একটু সুবিধা হয়। আমার দেখার ভিতরে এই গ্রামে অন্তত 5 থেকে 8 জন প্রবাসী আছেন, যারা ছুটিতে আসছেন, আসার পরে যে টাকা ছিল টাকা দিয়ে ঘর করেছেন, যাওয়ার সময় ঋণ করে আরও 10 লাখ 8 লাখ টাকা ঋণ করে প্রবাসে গিয়েছেন। সেই ঋণ মারতে মারতে আরও 5-6 বছর চলে যাচ্ছে। আর সবচেয়ে হৃদয় বিদারক যে ঘটনা দুইটা, এটি আমি আপনাদেরকে একটু পরে বলছি। এই যে দেখেন সামনে একটি বাড়ি, এটির ওয়াল, তারপরে সামনের গেট দেখলে মনে হবে বিশাল কোনো কোটিপতির বাড়ি, কোনো শিল্পপতির বাড়ি। প্রিয় দর্শক, এটা কোনো শিল্পপতির বাড়ি না, এটা হচ্ছে একজন মিডল ইস্ট প্রবাসীর বাড়ি। সেও আসছিল গত 8-9 মাস আগে ছুটিতে। তার প্ল্যানিং ছিল সে বাড়িতে কোনো রকম একটা এই ওয়াল দিয়ে ঘর করবে, কিন্তু হঠাৎ করে তার কি মাথায় বুদ্ধি আসলো, আসার পরে হ্যাঁ কী করলো, তার বাড়িতে বিল্ডিং না করে বাড়িটার বাউন্ডারি করে ফেলেছে।
কয়েক লক্ষ টাকা খরচ করে ওই যে দেখেন, একেবারে চতুর্দিকে বাউন্ডারি ওয়াল দিয়া বিশাল একটি গেট দিয়ে রেখেছে। মনে হচ্ছে এটা কোনো শিল্পপতির বাড়ি। আমি যদি আপনাদেরকে তার বাড়ির ভিতরটা একটু দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। একটু জুম করে যদি দেখাই, কারণ বাড়ির ভিতরে গেলে হয়তো মাইন্ড করতে পারে ওরা। ওই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমি যদি একটু জুম করে দেখাই, টিনের ঘর, টিনের ঘরে তার ফ্যামিলি সে এখন থাকে। কিন্তু তার প্ল্যানিং ছিল যে আমি এই ওয়ালগুলো শেষ করে যখন ছুটি কাটিয়ে প্রবাসে চলে যাব, যাওয়ার পরে আবার যে টাকাটা জমাবো, এই টাকাটা দিয়ে আমি আমার পরবর্তীতে ছুটিতে আসলে আমি আমার বিল্ডিংটা করব। কিন্তু দুঃখের বিষয় কী হলো জানেন, সে 3.5 মাসের ছুটিতে আসছিল। আসার পরে যখন টিকিট ওকে করতে গিয়েছে, যাওয়ার পরে দেখে তার যে কোম্পানিতে সে চাকরি করতো, সেই কোম্পানি তাকে এক্সিট দিয়ে দিয়েছে, সে আর যেতে পারবে না। টিকিটের বিমান কর্মকর্তা বলল, ভাই আপনি আসার 1-1.5 মাস পরে আপনার ওইখানের যে কোম্পানিতে কাজ করতেন ওই কোম্পানি আপনাকে ফাইনাল এক্সিট দিয়ে দিয়েছে, আপনি আর এখন ওই কোম্পানিতে যেতে পারবেন না, আপনি বাড়িতে চলে যান, আমরা দুঃখিত। এখন আপনারা চিন্তা করেন প্রিয় দর্শক, এই লোকটা এখন কি করবে? তার যে জমানো টাকা ছিল সব টাকা শেষ করে এখন সে শূন্য হাতে বাজারে পানের দোকান দিচ্ছে। প্রিয় দর্শক, আমার এক বন্ধু, আমরা একসাথে প্রবাসী ছিলাম, মোটামুটি সে আমার কয়েক বছর আগে প্রবাসী গিয়েছে, অন্তত 17-18 বছর প্রবাসী ছিল। তার কাছে মোটামুটি টাকা 20-21 লাখ 22 লক্ষ টাকা তার কাছে টাকা ছিল। সে ছুটিতে আসছে, আসার পরে ভাবলো যে 21 লক্ষ টাকা আছে, 22 লক্ষ টাকা আছে, বাড়িতে একটা সুন্দর করে বিল্ডিং দিই। তখন সে বিল্ডিংয়ের কাজ শুরু করে। তার ছুটি ছিল 4 মাস। এই 4 মাসে মোটামুটি তার বিল্ডিংয়ের কাজ কমপ্লিট, কিন্তু টাকা লেগেছিল 35 লক্ষ টাকা। আরও 10 লক্ষ টাকার মতো কোনো একটা ব্যাংক থেকে সে লোনে আনছে, যে যাওয়ার পরে সে এই মানে চাকরি করে প্রতি মাসে মাসে কিস্তি দিয়ে দিয়ে টাকাটা শোধ করবে, হয়তো 2 বছর 3 বছর লাগবে। তা এতটুকু এতটুকু দুইটা ছেলে একটা মেয়ে। যাই হোক, 10 লক্ষ টাকা লোন নিয়ে তার ঘর কমপ্লিট করে বিদেশে চলে গিয়েছে। যাওয়ার মাত্র 11 দিনের মাথায় সে গাড়িতে করে তার ডিউটিতে যাচ্ছে। যাওয়ার সময় গাড়িতে অ্যাক্সিডেন্ট করে, তারা বাসে যাচ্ছিল কাজের সাইটে, অ্যাক্সিডেন্ট করে তারা 11 জন মানুষ জায়গাতেই মারা যায়।
তো প্রিয় দর্শক, এই যে মারা গেল দেশে, তার ওয়াইফ এই তিনটা বাচ্চা নিয়ে কিভাবে কি করবে আপনারা বলুন। যদি জায়গা জমি থাকতো তাহলে হয়তো বিক্রি করে দিতে পারতো, কিন্তু জায়গা জমিও নাই। আর এই যে ঋণটা আনছিল, এই ঋণটাও তার ওয়াইফের নামে, তার লাশটা পর্যন্ত দেশে আসে নাই। তাহলে প্রিয় দর্শক, যারা বিশেষ করে মধ্যপ্রাচ্যে রয়েছেন, কিছু করার আগে অন্তত চিন্তা করবেন। আমার আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।